দিন ভিক্ষার ঝুলি হাতে এক তান্ত্রিক ধীরে ধীরে গ্রামের সীমানা পেরিয়ে এগিয়ে চলছিল। চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। চলতে চলতে সে পৌঁছে গেল এক পরিত্যক্ত শ্মশানে। চারিদিকে ছাই ভাঙা চিতাস্তূপ, দৃশ্যটা যেন দীর্ঘদিনের বেদনার মতো ভারী। হঠাৎ অন্ধকারের ভেতর থেকে ভেসে এলো এক মেয়ের কান্না। তান্ত্রিক থমকে দাঁড়ালো। শব্দটা যেন কারোর গভীর কষ্ট বলার আগে পরিণত হচ্ছিল। ধোঁয়ার ভেতর ধীরে ধীরে দেখা দিল এক তরুণী, শরীর আধা স্বচ্ছ, যেন বাতাসের ছায়া, মুখে চোখে এক অপূরণীয় যন্ত্রণা। তান্ত্রিক বুঝলো এ সাধারণ আত্মা নয়, মৃত্যুর আগে অসমাপ্ত যন্ত্রণার বাধা এক অশান্ত আত্মা। তার গল্প ছবির মতো ভেসে উঠতে লাগলো। কিশোরীর আত্মা কাঁদতে কাঁদতে তান্ত্রিকের সামনে নত হলো, বলল তার শেষ ইচ্ছে পূরণ হয়নি, সেই ইচ্ছে পূরণ না হলে পৃথিবী ছাড়তে পারবে না। তান্ত্রিক মন্ত্রোচ্চারণ শুরু করলো। পবিত্র অগ্নিশিখা ঘিরে উঠল বাতাসে, চারিদিকে ভেসে উঠল জ্যোতির মতো এক আলোক রেখা। আচার শেষে কিশোরীটির দুঃখ ধীরে ধীরে মিলিয়ে গেল। বহুদিনের ব্যথা যেন অবশেষে শেষ হলো তার। অশুভের ছায়া সরে যায়। শ্মশান ভরে ওঠে শান্ত সোনালি আলোয়, যেন এক অদৃশ্য হাত দিয়ে জায়গাটিকে আশীর্বাদ করে দিল। ভোরের প্রথম আলোয় তান্ত্রিক পথ ধরে হাঁটতে লাগলো। পিছনে পড়ে রইল এক মুক্ত আত্মার গল্প। গল্পটা ভালো লাগলে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করো।